একাধিক দাবিকে সামনে রেখে গাজল শহরে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করল মূলনিবাসী পক্ষের মাঝি পরগনা গাঁওতা সংগঠনের কর্মীরা। বৃহস্পতিবার সকালে গাজল স্টেশন মোড়ে জমায়েত হন সংগঠনের সদস্যরা। সেখান থেকে তারা মিছিল করে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক ধরে গাজল বিডিও অফিসের উদ্দেশ্যে রওনা দেন। বিডিও অফিসের সামনে পৌঁছে তারা দশ দফার দাবিপত্র নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন এবং পরে গাজল বিডিওর হাতে সেই স্মারকলিপি তুলে দেন। এদিনের মিছিল সংগঠনে মহিলাদেরও সক্রিয় অংশগ্রহণ দেখা যায়। তারা হাতে ঐতিহ্যবাহী অস্ত্র ও তীরধনুক নিয়ে প্রতিবাদে সামিল হন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বীরভূমে নারী ধর্ষণের ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি সহ একাধিক সামাজিক ও প্রশাসনিক দাবি নিয়ে এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়।
গাঁওতা পশ্চিমবঙ্গ এই সংস্থার মাধ্যমে আমরা গাজল ব্লক বিডিও অফিসে আমরা মেমোরান্ডাম দিতে এসেছি। হ্যাঁ, তো আমরা আমাদের যে দশ দফা দাবি, সেই দাবিগুলো আমরা গাজল ব্লক বিডিও সাহেবের কাছে আমরা জমা করলাম। এবং আমরা এটাই চাই যে যে সারা রাজ্যে বা সারা বাংলায় যেভাবে আদিবাসী হোক, এসসি ওবিসি হোক, যেভাবে নারীরা ধর্ষিত হচ্ছেন, হ্যাঁ, নির্যাতিত হচ্ছে এবং খুন হচ্ছে, এটা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। এই ধরনের ঘটনা যাতে বন্ধ হোক অবিলম্বে এবং যারা এইসব ঘটনার সাথে যুক্ত এই দোষীদের যাতে অবিলম্বে ফাঁসি দেওয়া হয় বা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হোক, এটাই আমরা দাবি করি। এবং রাজ্যে যে আমরা যে বিভিন্ন কমিউনিটির লোক যে বসবাস করছি এখানে, এই যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি, এটা যাতে বিনষ্ট না হয় এবং রাজ্য বা দেশে যাতে কোনোভাবে শান্তি শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয়, আমরা এটাই চাই। এবং ডেমোক্রেসিক দেশে যেভাবে সর্বোচ্চ বিচার বিচার যেটাকে বলে ন্যায়ালয়, সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি বি আর গাবাই, ওনাকে জুতা ছুঁড়ে যে মারা হয়েছে, ওই যে এটা শুধু ওনার অপমান নয়, এটা হচ্ছে পুরো শাসন ব্যবস্থা, প্রশাসন এবং বিচার বিভাগ এবং সমস্ত ভারতীয়দের এটা অপমান এবং সংবিধানের প্রতি অপমান। তাই আমরা এই ধরনের নেকারজনক ঘটনাকে আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এবং আমরা চাই ভারতবর্ষের সংবিধান, গণতন্ত্র এবং শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে এবং আগামী দিনে যেন এই ধরনের ঘটনা না ঘটে, যার জন্য আমরা দাবি করছি আমাদের যে দাবি দাওয়াগুলো, এটা যাতে প্রশাসনের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যেন যায় এবং সকলে যেন এটা নিয়ে যেন সজাগ থাকেন। আমার নাম হচ্ছে মোহন মুর্মু, আমি প্রেসিডেন্ট মাঝি পরগানা গাঁওতা।